হ্যালো, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কালকে Budhha Purnima উপলক্ষে আমি আজকে আমাদের কুপার্স বাজারে চলে এসেছি। তো কুপার্স বাজারে এসে আমরা কি বাজার করছি, আমরা কিছু জিনিস কিনতে এসেছি। তবে Budhha Purnima উপলক্ষে দশকর্মার দোকানে ঠাকুর কিনতে কত ভিড় হচ্ছে এবং ঠাকুরের কত কি দাম রয়েছে, আমি কিছুটা সেই অংশ তোমাদের সকলের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার মায়ের সাথে আমি কুপার্স বাজারে, আমাদের রানাঘাট কুপার্স বাজারে চলে এসেছি। কালকে Budhha Purnima উপলক্ষে আমাদের বাড়িতেও ঘরোয়াভাবে পুজো হবে, তার জন্য মা পুজোর ফুল, বেলপাতা, পান, মিষ্টি ইত্যাদি প্রয়োজনীয় জিনিসপত্র একটু কেনাকাটা করছে। আমি সেই সুযোগে বাজারের দশকর্মার দোকানগুলোতে ঘুরে ঘুরে ঠাকুরের মূর্তির, বিভিন্ন ঠাকুরের মূর্তির দাম দর করছি, দামগুলো তোমাদেরকেও জানানোর চেষ্টা করছি, আর আমাদের বাজারটাও তার সাথে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখতে থাকো মূর্তির কত কি দাম রয়েছে ঠাকুরের, তোমরা দেখতে থাকো। আমাকে ভিডিও করতে দেখে আমার স্যারের ছেলে হাসি মুখে ভিডিওয়ে মুখটা দেখাচ্ছে।
হ্যাঁ স্যার, ভালো আছেন স্যার?
তুমি কি করছো?
ভিডিও করছি একটু।
যিনি বসে আছেন উনি আমার স্যার, ক্লাস 6, 7, 8 আমি ওনার কাছে প্রাইভেট টিউশন পড়েছি।
বড় গণেশ ঠাকুরগুলোর দাম কীরকম আছে স্যার?
কোনটা গো? ওগুলো 250 টাকা।
250। মানে এই ওপরের সবগুলো, মানে যেগুলো বড় আছে সেগুলোর দাম 250, তারপরেরগুলো
হুম হুম এটার দাম বলছি, এটা 450 টাকা দাম।
450 টাকা দাম।
গণেশ ঠাকুরের বড় সুন্দর মূর্তি, 450 টাকা দাম।
কোয়ালিটি আলাদা।
তারপরে এই নিচেরগুলো স্যার, নিচেরগুলো?
কোনটা? নিচেরগুলোর দাম হচ্ছে গিয়ে লক্ষ্মীগণেশ তো অনেক রকমের গণেশগুলো 40 টাকা দাম আছে, জোড়া লক্ষ্মীগণেশ 60 টাকা, 70 টাকা,
হুম। আর এই ছোট মা লক্ষ্মী
মা লক্ষ্মী ছোটো 30 টাকা দাম।
30 টাকা দাম।
এখানে লক্ষ্মী গণেশের মূর্তি 50 টাকা, 60 টাকা, 90 টাকা, 80 টাকা এরকম রেঞ্জের আছে। আর ছোট মা লক্ষ্মী মূর্তির দাম 30 টাকা।
আর এই নিচেরগুলোর দামও প্রায় সেম না স্যার?
হুম,
নিচেরগুলোর দামও প্রায় সেম না?
হ্যাঁ, ও 80 টাকা 90 টাকা নানা রকমের আছে। এটা যেমন 200 টাকা।
আচ্ছা, এই গণেশটা 200 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই গণেশটা দারুণ দেখতে। এই যে এই পিছনেরটা
নিচের গণেশটা। আর এই লক্ষ্মীগণেশ জোড়া 80 টাকা দাম।
জোড়া, ওটা 80 টাকা দাম। ফাইভ।
আমরা Budhha Purnima তিথিতে শ্রী সমৃদ্ধির কামনার্থে লক্ষ্মীগণেশ পুজো করে থাকি, কেউ কেউ নারায়ণ পুজোও করে থাকেন। স্যারের দোকান থেকে এগিয়ে আরও বিভিন্ন দোকানে ঠাকুরের মূর্তির কীরকম কী দাম আছে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর Budhha Purnima তিথি সম্বন্ধে সংক্ষিপ্তভাবে বলি, Budhha Purnima তিথিতেই গৌতম বুদ্ধের আবির্ভাব হয়েছিল এবং এই তিথিতেই তিনি বোধি লাভ করেন এবং মহাপরিনির্বাণ বা মোক্ষ লাভ করেন এই তিথিতেই। তাই বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের কাছে এই Budhha Purnima বা বৈশাখী পূর্ণিমা যেরকম মাহাত্ম্যপূর্ণ, সেরকম আমাদের সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছেও এই বৌদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য অপরিসীম। কারণ এই বুদ্ধদেব গৌতম বুদ্ধ, তাকে শ্রীবিষ্ণুর 10 অবতারের একজন অবতার বলেও অধিকাংশ পণ্ডিত মহল গ্রহণ করেন এবং তার উদ্দেশ্যে এই পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা বা Budhha Purnima রূপে আমাদের সকলের কাছেই সমাদৃত। যাই হোক, Budhha Purnima সম্বন্ধে বলতে বলতে আমি দোকানের দিকে এগিয়ে যাচ্ছি এবং দোকানে গিয়ে ঠাকুরের মূর্তির দাম জিজ্ঞেস করছি। এখন রাত্রি 9:30 বাজে। বুদ্ধ পূর্ণিমার পুজো উপলক্ষে এখন দোকানে কত ভিড় এবং প্রত্যেকটি দোকানেই মূর্তির দাম প্রায় সমান। ও হ্যাঁ, তোমাদের সবাইকে তো জানানোই হয়নি, শুভ বুদ্ধ পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। শুভ বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা তোমাদের সবাইকে।